আমরা এখন হাওনা আঙ্কেলের অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে হাওনা আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে আঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে আঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা আঙ্কেলের টুনটুনি দেখব

न <laughs> जादा गुण गुण वे क्या की है की कथा अध्यक्ष चल अध्यक्ष चल आई के बारे में बात करेंगे मारी पहले मारी ना अकाउंट में दा हमें पूरा पैसा আমরা হাওনাঙ্কেলের অপেক্ষায় আছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটায় এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর কমতেছি হাওর আঙ্কেল আসলে একটু হাওর আঙ্কেলের টুনটুনি তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে হাওনাঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন

হার নাইলে গড়ছে হার নাই হার নাই হার নাই জনতা গড়ছে হারি গাইছে মায়াই দিন বাড়ি বের করবে বের করবে বের করবে কিছুক্ষণের ভিতরে হাওনাঙ্কেল আসবেন আমাদের মাঝে

যঙ্গম তো হবেই। সবাই পিটানোর অপেক্ষায় বসে আছে। এটা কোনো কথা? ও ওভার কনফার্ম হয়ে গেছে গা। পাইছে? হ্যাঁ ওভার কনফার্ম।

যেন অবস্থা গেট লাগাই দিছে গেট লাগাই দিছে এখন বের করবে না দাও আর্মি যাই দিন আর্মি দিদি জায়গাটাকে ডুববা মানে আর্মি তোই কথা না আর্মি আরো আছে আমরা এখনো অপেক্ষায় আছি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে তিন তলায় উনি আছে দেখছেন অন্য ফ্লাইট লাইট জ্বলে কিন্তু তিনতলায় লাইট জ্বলে না এখনো আমরা ধারণা করতেছি যে সে হয়নি সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে তিনজনকে একসাথে ধরা হচ্ছে সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর গাড়ি আগে নিয়ে তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসা তারপরে বের করবে হ্যাঁ এই যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসব জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ও না গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষা অপেক্ষার এই নাই নাই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে এই এক উপায়

দীর্ঘ তিন ঘন্টা অভিযান চললো আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন ঠিক আছে

এই জায়গা এর কোনো পুলিশ সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসব জনতা গেটের সামনে অবস্থান করতেছেন পাইছি ভয় ভিতরে আছে বডিগার্ড দিয়ে রেখে গেছে আর নালে আর্মি সাথে লয়ে গেছে না নিয়ে যায় না নিয়ে যায় না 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 একটা হচ্ছে ওই মুখ আছে আছে এখন এখন আছে লেডি আছে বাকি আর নেই সব বের করবে না বের করবে না ভাই দুইটা পয়েন্ট এই কার থেকে এই পয়েন্ট এটা আমরা এই এত মানে হ্যালো

এখানে দুইটা গাড়ি এসেছিল সেনাবাহিনীর আর পুলিশের গাড়ি এসেছিল একটা তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন পুলিশের গাড়ি চলে গেছেন কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন তার মানে আমরা আশঙ্কা করতেছি এখনও এই বিল্ডিংয়ের এই যে তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক আমজনতা অনেক বেশি হয়ে গেছেন যে কারণে এর ভিতরে তারা বের করতে চাচ্ছেন না এখান থেকে আমজনতা কমলে তারপর হয়তো বের করবেন ঠিক আছে আবার এদিকে এই যে আমজনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন

A. Sani morally wang wang behavi